ইউরোপে লন্ডন থেকে একটা পিটিশন যাচ্ছে, যেটা সাতজন, আপনি জানেন যে সাতজন নোবেল পুরস্কার বিজয়ী বর্তমান জেলে আছে এবং ইউনূস সাহেবের নোবেল পুরস্কার রিভোক করা হোক, যাতে ওইটা উইথড্র করা হোক, সেইটা জন্য পিটিশন হচ্ছে। সরকার পতনের জন্য আমেরিকা থেকে গত বছর উনত্রিশ মিলিয়ন ডলার গেছে। এর বাইরে টোটাল গত চার বছরে প্রায় দুশো নব্বই মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। এইটার পেছনে আহ বাইডেন হ্যারিস অ্যাডমিনিস্ট্রেশন ছিল, হিলারি ক্লিন্টন ক্লিন্টন ফাউন্ডেশন ছিল, এর মাধ্যমে গেছে এবং আমেরিকান ট্যাক্স ডলার এনজিওর মাধ্যমে টাকাগুলি বিভিন্ন সন্ত্রাসীদের কাছে গেছে। এবং আপনি যদি দেখেন জঙ্গিবাদের বিভিন্ন যত উত্থান হয়েছে বিভিন্ন দেশে, সেইখানে ক্লিন্টন ফাউন্ডেশন জড়িত ছিল এবং সেটা বাংলাদেশেও হয়েছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন যে I have zero tolerance on extremism,
আমরা জানি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারকে বসানোর জন্য বা আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের একটি ভূমিকা ছিল এবং যেটি ভলকার তুর্ক নিজে স্বীকারোক্তিও দিয়েছেন। তো এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশ্বিকভাবে পরিচিত, সুপরিচিত একজন গুণী ব্যক্তিত্ব তিনি আছেন। তো তার আগে ক্ষমতায় বসার আগে এবং এখন আপনারা বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাইরে থেকে কিভাবে দেখছেন, তার ভাবমূর্তি এখন কেমন আছে?
যেটা হচ্ছে যে উনি বিশ্ব দরবারের কাছে একটি পরিচিত মুখ, ডেফিনেটলি এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু যে সাত মাস আগের ডক্টর ইউনূস আর বর্তমান ইউনূসের ভিতর আকাশ আর পাতালের মতো পার্থক্য হয়ে গেছে। আপনি যদি দেখেন যে সবাই ওনার একটা ইনোসেন্ট ফেস যেটা দেখেছে আগে, এখন সেই ইনোসেন্ট ফেস থেকে যে জিনিসটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে উনি যে একটা প্রোপাগান্ডা মেশিন বা একটা মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছিলেন, সেটা উনি ক্লিন্টন ফাউন্ডেশনের একটা বক্তব্যে উনি স্বীকার করেছেন। উনি বলেছেন যে সমস্ত কিছু মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান টু শেখ হাসিনার শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য বা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য, সর্বোপরি স্বাধীনতার পক্ষের যে কোনো শক্তিকে বাংলাদেশের রাজনীতি থেকে সরানোর জন্য উনি এই কাজটি করেছেন। তো এইটা আগে এবং পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ এটা জানতো না। যখন উনি প্রথম ভয়েস অব আমেরিকার সঙ্গে সাক্ষাৎকার জনাব আনিস আহমেদের সঙ্গে সাক্ষাৎকারে বললেন রিসেট বাটন প্রেস করা হয়েছে, আপনি ওটা ভুলে যান। তার মানে কি উনি উনি একাত্তর ভুলে গেলে তো বাংলাদেশকে ভুলে যেতে হবে। তা বাংলাদেশকে তা এখন যেটা হচ্ছে যে আপনি দেখেছেন হয়তো এবং আমাদের দর্শক শ্রোতারাও দেখেছে যে আমেরিকার গভর্নমেন্টের একটা পরিবর্তন এসছে। সেই পরিবর্তনটা কি আগে ডেমোক্রেটরা সরকার সরকার প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস, সেখানে ক্লিন্টন এবং ক্লিন্টন ফ্যামিলির প্রচুর ইনফ্লুয়েন্স ছিল এবং তারা বিভিন্নভাবে, আপনি যদি দেখেন যে আরব স্প্রিং যতগুলি হয়েছে, যে বিভিন্ন দেশে যে সরকার পতনের এই মূল কারিগর ছিল হচ্ছে হিলারি ক্লিন্টন। এইগুলি যেটা যেটা যেটার সঙ্গে ডক্টর ইউনূস যুক্ত, বিভিন্নভাবে উনি সেই ফাউন্ডেশনে টাকা দেন, যার জন্য তার সঙ্গে একটি সুসম্পর্ক ছিল। এখন যেটা হয়েছে যে আপনি যদি দুই হাজার ষোলোতে যদি ইলেকশন দেখেন, যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন তখন ইউনূস সাহেবের বক্তব্য দেখেছেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তখন এইটা কিন্তু President Trump very smart businessman, president is not a typical politician, whatever his comes from his mind he said. তো উনি ওইগুলো মনে রেখেছেন এবং উনি বলেছেন যে এই যে যে সরকার পতনের জন্য আমেরিকা থেকে গত বছর উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, এর বাইরে টোটাল গত চার বছরে প্রায় দুশো নব্বই মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। এইটার পেছনে আহ বাইডেন হ্যারিস অ্যাডমিনিস্ট্রেশন ছিল, হিলারি ক্লিন্টন ক্লিন্টন ফাউন্ডেশন ছিল, এর মাধ্যমে গেছে এবং আমেরিকান ট্যাক্স ডলার। এবং এইটা এইটা তখনই এসে প্রেসিডেন্ট ট্রাম্প প্রথমে এসে যেটা করেছেন যে এই ইউএসএইড এর যত কার্যক্রম ছিল সেটা বন্ধ করে দিয়েছেন এবং উনি বিভিন্ন জায়গা বলেছেন যে এনজিওর মাধ্যমে টাকাগুলি বিভিন্ন সন্ত্রাসীদের কাছে গেছে। এবং আপনি যদি দেখেন জঙ্গিবাদের বিভিন্ন যত উত্থান হয়েছে বিভিন্ন দেশে, সেইখানে ক্লিন্টন ফাউন্ডেশন জড়িত ছিল এবং সেটা বাংলাদেশেও হয়েছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন যে I have zero tolerance on extremism, Islamic extremism. মুসলমানদের সঙ্গে কোনো, উনি মুসলমানদের বিভিন্ন, বিশেষ করে মিশিগানে উনি মুসলমানরা ওনার জন্য ক্যাম্পেইন করেছে, মুসলমানরা ভোট দিয়েছেন, এবং যেটা ওনার ওই একটা জায়গায় শুধু যে zero tolerance on on extremism, যেটা বাংলাদেশে ইউনূস সাহেব সেইটাই করছেন। এবং আপনারা আরো দেখেছেন যে গার্ডিয়ানের সঙ্গে একটি সাক্ষাৎকারে এবং অথবা বিবিসি বাংলার সঙ্গে একটি সাক্ষাৎকারে উনি বারবার ওনাকে প্রশ্ন করা হয়েছে বাংলাদেশে হত্যা, ধর্ষণ, রাহাজানি এইগুলি অনেক বেড়ে গেছে, এইগুলি উনি কোনো কিছু জিনিসই স্বীকার করতে চান না।
এবং এই যে বিভিন্ন পুলিশ হত্যাকাণ্ড, সবগুলি জিনিসই এখন মানুষের বিভিন্ন দেশে ল মেকার যারা আমেরিকার সেনেটর, কংগ্রেসম্যান, তাদের কাছেও পাঠানো হয়েছে এবং সাধারণ মানুষ এগুলি পাঠাচ্ছে। ইউরোপেও বিভিন্নভাবে আমি একটা ইয়ে দেখলাম যে ইউরোপে লন্ডন থেকে একটা পিটিশন যাচ্ছে যেটা সাতজন, আপনি জানেন যে সাতজন নোবেল পুরস্কার বিজয়ী বর্তমান জেলে আছে এবং ইউনূস সাহেবের নোবেল পুরস্কার রিভোক করা হোক, যাতে ওইটা উইথড্র করা হোক, সেইটা জন্য পিটিশন হচ্ছে। কারণ এত মানুষ হত্যাকাণ্ড, বিশেষ করে তিন হাজার পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, আপনার আহ জার্নালিস্টদের, অনেক জার্নালিস্ট মারা গেছেন, আহ জার্নালিস্টদের নামে বিভিন্নভাবে মামলা, হামলা মামলা হচ্ছে, আহ বিনা বিচারে জার্নালিস্টদের জেলে রাখা হচ্ছে, মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। এইগুলির পরিপ্রেক্ষিতে এখন বিশ্ব দরবারে ওনার যে আগের ভাবমূর্তি, এই এখনকার ভাবমূর্তি সম্পূর্ণ ভিন্ন জিনিস। আপনার দর্শকদের একটু জানিয়ে রাখা ভালো, ছয়শো সাংবাদিকের বিরুদ্ধে মামলা, পাঁচশো প্রেস অফিসে হামলা, ছয় সাংবাদিক হত্যা, আঠারো গ্রেপ্তার, একশো সাংবাদিক আহত, এক হাজার চাকরিচ্যুত। এটা তো আহ পৃথিবীর কোনো দেশে এটা দেখা যায় না, আর বিশেষ করে বাংলাদেশে এইটা কখনোই হয়নি, আমরা কখনো দেখিনি। আমরা আশির দশকও দেখেছি, নব্বইয়ের দশক দেখেছি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরেও দেখেছি, আপনারাও দেখেছেন, এটার সঙ্গে আপনারা দীর্ঘদিন জড়িত।
কিন্তু আমি একটু
তো এই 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 যে জিনিসগুলো, এইগুলি এখন আহ তুলে ধরা হচ্ছে।
বললেন, এখন এই তথ্যগুলো নিয়ে অনেকে দেশের মধ্যে অনেকে এই তথ্যের সত্যাসত্যতা নিয়েও একটু মাঝে মধ্যে প্রশ্ন তোলেন, কিন্তু বাস্তবতা যে এরকমটা দেশের বাইরে যে এগুলো জানানো হচ্ছে এবং আপনারা যারা আছেন আপনারা জানাচ্ছেন, কিন্তু উনি ডক্টর মোহাম্মদ ইউনূস তো বেশ জোর গলায় বলছেন যে সারা বিশ্ব তার সঙ্গে আছে, এই সব যে তথ্য যাচ্ছে সেগুলো অপপ্রচার, সুতরাং এগুলোতে তারা কেউ কান দিচ্ছে না, তার বন্ধুরা বন্ধুই আছে, বরং তারা তাকে আরো বেশি সাপোর্ট করছে। তো এই কথার সঙ্গে তো আপনাদের কথা মিলছে না, কেন?
ওকে, তাহলে এই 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 সাত মাসে আপনি দেখান যে একটা ইনভেস্টর গেছে বাংলাদেশে, সে ইনভেস্ট করতে, কোনো ইন্ডাস্ট্রি এই সাত মাসে কোনো ইনিশিয়েটিভ হয়েছে যে একটা একটা শুরু হয়েছে, একটা কোনো ইন্ডাস্ট্রি শুরু, ইন্ডাস্ট্রি ধ্বংস করা হয়েছে, সেইটা সত্য। আমি গতদিনও বলেছিলাম যে গাজী টায়ারকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দুই দুই সপ্তাহ ধরে ওইখানে কন্টিনিউয়াসলি আগুন জ্বলছিল, কিন্তু কোনো এইটা নেভানোর কোনো ব্যবস্থা করা হয়নি।
ওখানে মানুষ মারা গেছে, গার্মেন্টস শিল্প, আপনি অনন্ত জলিলও বলেছেন যে আপনারা ইন্ডাস্ট্রি তো করতে পারেন না, ধ্বংস করতে পারেন, একটা করে দেখান। তাহলে উনি যে কথাগুলি বলছেন তার সঙ্গে মিল থাকতে হবে। ধরেন আহমেদীয় কমিউনিটির যে মানুষগুলি মারা গেছে, যাদের বাড়িতে হামলা হয়েছে, ভিন্ন মতের প্রতি যে সম্মান প্রদর্শন, আমি মুসলমান ভাইদেরকে বিশেষ করে বলবো তাদের মক্কা বিজয়ের ঘটনাগুলি জানা দরকার। যে মক্কা বিজয় যখন হয়েছিল তখন প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, উনি তো বলেননি যারা সামনে আছে পেছনে আছে, যারা ঘরের ভেতরে আছে বাইরে আছে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তো উনি তো কারোর প্রতি হামলা মামলা এগুলি করেননি। এখন যেটা হচ্ছে প্রতিটা মানুষের বিরুদ্ধে হামলা মামলা হচ্ছে, এটা বিশ্ব দরবারে জানছে। আর আমার কাছে ডকুমেন্টেশন আছে যে উনি আহ যে আহমেদী কমিউনিটি যে কত মানুষ মারা গেছে, পুলিশ তিন হাজার পুলিশের লিস্ট আছে যাদেরকে আগুনে আগুন বিভিন্ন থানা থানাতে আগুন দেওয়া হয়েছে, পুলিশ মেরে উল্টা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এটা আপনারাও দেখেছেন। তো এইগুলি আসছে। আপনি দেখেছেন যে ওয়াশিংটন জার্নালে একটা আর্টিকেল রাখা হয়েছে, মাইকেল রুবেন লিখেছেন যে বাংলাদেশ এক্সট্রিমিজমের পথে আগাচ্ছে, আফগানিস্তানের দিকে যাচ্ছে। তাহলে এখন যদি উনি জেগে জেগে, কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে জাগানো কঠিন ব্যাপার। আর একটা ঘটনা আমি সেদিন বলেছিলাম কিনা জানি না, যে এক লোক আর এক লোকের সঙ্গে বেট ধরেছে যে ওকে আমাকে যদি দুই আর দুই চার বোঝাতে পারো তাহলে আমার সমস্ত স্থাবর সমস্ত কিছু তোমাকে দিয়ে দিব। তার ওয়াইফ শোনার পরে প্রচুর কান্নাকাটি, দুই আর দুই কে চার না বুঝে, বলছে আমি যদি না বুঝি তাহলে আমাকে কে বুঝায়? ব্যাপারটা হচ্ছে এরকম যে উনি যদি এখন অস্বীকার করেন, যেটা আমি বলতেছিলাম যে এর আগে বললাম যে বিবিসি অথবা গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারটা দেখবেন যে ওখানে বারবার বল উনি বারবার অস্বীকার করে যাচ্ছেন। তো উনি তো অস্বীকারই করছেন, উনি মিথ্যা মিথ্যা প্রশ্রয় নিচ্ছেন, উনি আহ সংস্কারের নামে সংস্কারের কথা বলে আহ নির্বাচন আহ পিছিয়ে দিতে যাচ্ছেন, উনি আজীবন ক্ষমতায় থাকতে যাচ্ছেন, যেটা ওনার সারা জীবনের স্বপ্ন। পেছন দিয়ে উনি কিংস পার্টি গঠন করলেন, দুই হাজার সাতেও দেখেছেন উনি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, তখনও পারেননি, জনগণের সমর্থন, এখনো জনগণের সমর্থন নেই। ওনার একটা মাফিয়া গোষ্ঠী আছে অথবা টেরোরিস্ট গোষ্ঠী আছে যারা ওনাকে সমর্থন দিচ্ছে, যার জন্য উনি ঢাকাতে আহ করতে পারছেন। কিন্তু আমাকে একটা জিনিস দেখা যে উনি একটা ইন্ডাস্ট্রি দাঁড় করিয়েছেন বা দাঁড় করাতে যাচ্ছেন।
না, উনি তো ওনার নিজের ইউনিভার্সিটিতে কি করে করেছে, এটা আপনারা গুরুত্ব দিবেন না?
হ্যাঁ, সেইটা তো আমি বলছি উনি ইউনিভার্সিটি, একটা দেশ তো এইটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে ইউনাইটেড নেশনস বা বিশ্ব দরবারে, এইগুলো তো ফুলফিল করেই মধ্যম আয়ের দেশে আসছিল। তো সেইখান থেকে একই অবস্থায় আছে না বাংলাদেশ আরো নিচের দিকে যাচ্ছে?
না, এখন আপনি যে কথাটা বললেন, আপনি যে কথাটা বললেন, উনি গত কয়েকদিন পর্যন্ত ওনার যে কথা, আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা, সেটি হচ্ছে যে বাংলাদেশের এখন যত অগ্রগতি, যত ব্যবসা বাণিজ্য, এই যত উন্নত মধ্যম উন্নত যা কিছু সব ওনার কারণে হয়েছে, ওনার ক্রেডিটটা ওনার।
ওনার কোথায় ক্রেডিট ক্রেডিট আছে? আমি উনি কি আমি গতদিন আমি আমি দেশে থাকি না অনেকদিন, কিন্তু আমি দেশের খবর রাখি, আমার আমার গ্রামের খবরও রাখি। আমি যদিও গ্রামে বড় হইনি, কিন্তু আমি রাখি। এখন আমার কল করছে যে অনেকে গার্মেন্টসে চাকরি করতো, গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, গার্মেন্টসে চাকরি নেই, বলছে কিভাবে চলবো। এই হচ্ছে দেশের চিত্র। তো ওনার যে অবদান, আপনি যদি পাশাপাশি, আমি দুইটা প্রতিষ্ঠানকে পাশাপাশি দাঁড় করাই, একজন নির্জনে নিভৃতে কাজ করে গেছেন, সেটা হচ্ছে আহ ব্রাকের যিনি প্রতিষ্ঠাতা আর এক প্রকৌশলী আহ আবেদ সাহেব, আর ওনার তো আবেদ সাহেবের প্রতিষ্ঠানে তো ওনার চাইতে বেশি লোক কাজ করে, অথবা গাজী টায়ারে যত লোক কাজ করতো, এই লোকের চাকরি সংস্থান কে দিবে? চাকরি তো মানুষের চলে যাচ্ছে, চাকরি তো থাকছে না। তো উনি, ওনার যদি অবদান থাকে, তাহলে উনি দেখাক যে উনি ওনার ব্যক্তিগত কতটা উনি লাভবান হয়েছেন আর দেশ কতটা লাভবান। দেশ তো ওনার জন্য লাভবান। উনি পঁচিশ পার্সেন্ট সুদে, পৃথিবীর কোথাও ইন্টারেস্ট রেট এত নেই, সুদে লোন দেন এবং যখন না দিতে পারে তখন তাদেরকে বেঁধে নিয়ে আসা হয় অথবা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ক্রোক করা হয়। আপনি একটা জিনিস চিন্তা করেন যে কেন একটা